ইয়েস, প্রায় 24 ঘন্টা হয়ে গেছে আমরা ম্যাচটা জিতেছি, কিন্তু সেই ম্যাচ জয়ের রেশটা এখনো রয়ে গেছে এবং এর থেকেই বোঝা যায় যে কতটা গুরুত্বপূর্ণ জয় ছিল আমাদের জন্য। এই অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির ভারতীয় স্কোয়াড যেদিন ঘোষণা করা হয়েছিল সেদিন আমি একটা ভিডিও বানিয়ে বলেছিলাম, এটা আমি অনুরোধ করব ভারতীয় সমর্থকদের যে একটু ভরসা রাখুন, একটু ধৈর্য ধরুন, এই টিমটাকে একটু সেট হতে দিন, আশা করব সব ঠিকঠাকই হবে। যদিও কিছু ভুল হয়, এই ভরসাটুকু আমার রয়েছে যে সবকিছু ঠিকঠাক করে নেওয়ার ক্ষমতা রয়েছে আমাদের এই ভারতীয় দলের প্লেয়ারদের মধ্যে। এবং আজও আমি একই কথাই বলবো, এই ভারতীয় দলটার উপর একটু ভরসা রাখুন। যদি এই ভারতীয় দল কোনোভাবে সিরিজটা হেরে যেত, যদি 2-2 জায়গায় 1-3 হতো, তাও আমি একই কথাই বলতাম, ভরসাটা রাখুন। এই ভারতীয় দলের মধ্যে ক্ষমতা আছে কিছু করে দেখানোর, লড়ে দেখানোর, জিতে দেখানোর। এই গোটা সিরিজে আমি ভারতীয় দলকে নিয়ে খুব একটা বেশি সমালোচনা করিনি, মানে মাত্রাতিরিক্ত সমালোচনা যাকে বলে, জোর করে একদমই করিনি। দেখুন, এইরকম সিচুয়েশনে এই আমাদের মতন সমর্থকদের কাছে দুটো অপশন রয়েছে। এক, টিমের উপর ভরসা রাখা, আস্থা রাখা। ম্যাচ আমরা হারবো জানি, কিন্তু তারপরও টিমের উপর সেই বিশ্বাসটা যাতে চলে না যায় সেই দিকে নজর দেওয়া। আর দ্বিতীয়, টিমকে একদম সমালোচনা করে, ট্রোল করে একেবারে বিধ্বস্ত করে দেওয়া, যাতে টিমের মনোবল আরও ভেঙে যায়। এবং কোহলিকে ফেরত আনো, রোহিতকে ফেরত আনো, এইসব গিলফিল গিয়ে দিয়ে চলবে না, আইপিএল খেলো, এই সমস্ত কথা বলে টিমের মনোবল একেবারে ভেঙে দেবে এবং টিমের পারফরমেন্স তো আরও তলানিতেই যাবে। আমাদের কাছে দুটো অপশান খোলা এবং এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের ঠিক অপশানটাই চুজ করা উচিত, সেটা হলো টিমের উপর ভরসা রাখা। রোহিত নেই, কোহলি নেই, অশ্বিন নেই, নতুন ক্যাপ্টেন জাদেজা তিনিও অবসরের দ্বার প্রান্তে চলে এসেছেন, ম্যাক্সিমাম 1-1.5 বছর। সুতরাং টিমটা পুরো আমূল বদলে যাচ্ছে, নতুন টিম, তরুণ প্লেয়ার, নতুন নতুন প্লেয়াররা সুযোগ পাচ্ছেন। তো এই পরিস্থিতিতে ওই ভরসাটা বা আস্থাটা যদি আমরা টিমের উপর না রাখতে পারি, তাহলে তো সমর্থক হিসেবে কি বা বলুন, তাই না? চলুন তাহলে আজকের এই ভিডিওতে টিমের প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স আলাদা আলাদাভাবে আমি অ্যানালিসিস করতে চাই, প্রত্যেকটা প্লেয়ারের, এবং প্রত্যেককে 10-এ একটা রেটিংও দেবো। দেখা যাক সবচেয়ে ভালো রেটিং কে পান। প্রথমেই captain gill. শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবে পারফর্ম করার যে দায়িত্ব তার উপর ছিল এমনটা নয়, তার সঙ্গে ছিল সেনা কান্ট্রিতে পারফর্ম করা, কারণ সেনা কান্ট্রিতে এর আগে তার কোনো সেঞ্চুরি ছিল না। এবং তার সাথে কোহলি, রোহিত, এদের পর নতুন একজন ক্যাপ্টেন। আমি রোহিতকে মাঝখান থেকে বাদ দিয়ে দিলাম, কিন্তু টেস্টের ক্যাপ্টেন্সি যখনই এই আলোচনাটা আসে তখনই কোহলি প্রসঙ্গ তো উঠবে, এবং কোহলি যে লেগাসিটা তৈরি করেছেন, যে অ্যাটিটিউডটা নিয়ে এসেছিলেন, গিল কতটা পারবেন, আদৌ পারবেন কিনা, সম্ভব কিনা, সেই প্রশ্নগুলো উঠেছিল। বাজে রকম ট্রোল যেগুলো হয়েছিল, গলার ভয়েস, এই ওই সেগুলো নিয়ে বাদই দিন, ওগুলো ক্রিকেট সমর্থকরা তোলেন না। এবার সব মিলিয়ে আমি যদি বলি তাহলে গিলের দুটো ভাগে ভাগ করে দিতে হয় গিলের পারফরমেন্সকে, এক ব্যাটিং পারফরমেন্স, দুই ক্যাপ্টেন্সি। প্রথমত গিলের ব্যাটিং পারফরমেন্স সুপার ব্রিলিয়ান্ট।
একটা কথা আমরা প্রায় বলে থাকি যে miss you Kohli, at least test ক্রিকেটে তো এটা বলেই থাকি এবং এই গোটা সিরিজে কতবার যে বলা হয়েছে, কিন্তু এই মিস you Kohli শব্দটা আপনি নিজে বলুন, একবারের জন্য তার ব্যাটিং পারফরমেন্সের জন্য বলা হয়েছে যে কোহলির ব্যাটিংটা এখানে দরকার ছিল, এই জায়গাতে কোহলি ম্যাচ জেতানো ইনিংস খেলতেন? না, বরং বলা হয়েছে কোহলির সেই ক্যাপ্টেন্সি, কোহলির যে তার বোলারদের ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করে যে উইকেট টেকিং অ্যাবিলিটি, সেই জিনিসটার জন্য বলা হয়েছে মিস you Kohli. Batting পারফরমেন্সের জন্য একবারও মিস you Kohli শব্দটা ব্যবহার করা হয়নি, কারণ গিল তার ব্যাটিংয়ে জাস্ট ছক্কা মেরেছেন প্রত্যেকটা ক্ষেত্রে। 750-র উপর রান সেনা কান্ট্রিতে প্রথমবার এরকম সেঞ্চুরি করলেন, যেটা চারখানা সেঞ্চুরি রূপে শেষ হলো। চারটে century, double century, record breaking century, bat হাতে গিল সুপার সুপার। 10-এ অ্যাটলিস্ট 9 তো দেওয়া যেতেই পারে। বাট যদি আমি অল ওভার বলি, ক্যাপ্টেন্সির দিক থেকে একটু তো মানে নড়বড়ে আমি বলবো না, বাট একটু মানে কি শব্দ কি ব্যবহার করব, যাই শব্দ ব্যবহার করি অনেকে অনেক রকম মানে বার করবেন, বাট নর্মালি আমি যদি বলি কোহলিকে আরো গিলকে আরো উন্নত হতে হবে। সেই অ্যাগ্রেশন তিনি চেষ্টা করেছেন দেখানোর, কোহলির যে অ্যাগ্রেশনটা ছিল, সে বিপক্ষ দলের প্লেয়ারের সাথে স্লেজিং হোক, চোখে চোখ রেখে কথা হোক, বা ডিসিশন মেকিং চেষ্টা করেছেন, but up to the mark হয়নি। তবে প্রথম টেস্টের গিল এবং লাস্ট টেস্টের গিলের মধ্যে অনেক ডিফারেন্স, এইটুকুনি বলতে পারি। শিখছেন ধীরে ধীরে, সেটা তাকে আরো উন্নত করবে এবং আশা করবো আরো বেটার হয়ে উঠবেন। ঠিক আছে, 7 দেওয়া যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ওই বোলিং চেঞ্জ, যেমন ওয়াশিংটন সুন্দরকে খুব একটা ভালো মতো ব্যবহার করা হয়নি গোটা সিরিজে বোলিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। শার্দুলকে যেমন প্রথম ম্যাচে সেভাবে ব্যবহারই করা হলো না। তো এই জিনিসগুলো যদি শুধরে নিতে পারেন ক্যাপ্টেন হিসেবে ডিসিশন মেকিং এবং বোলিং চেঞ্জ, আরও অনেক বেটার হতে পারবেন ক্যাপ্টেন। অল ওভার তার ব্যাটিং এবং তার ক্যাপ্টেন্সি সব মিলিয়ে আমি গিলকে 10-এ 8 তো দিতেই পারি, তাই না? তিনি ম্যান অফ the সিরিজও বটে, সুতরাং গিলকে 10-এ 8। আপনারাও বলবেন কিন্তু, ঠিক আছে, যে প্রত্যেকে আপনারা 10-এ কত করে দেবেন। আচ্ছা, গিলের একটু পরিসংখ্যানটা বলি। 10 ম্যাচে 10 ইনিংসে করেছেন 754 রান, 75-এর অ্যাভারেজ, 4টে সেঞ্চুরি, সুতরাং all over brilliant. Yashasvi Jaiswal দুটো সেঞ্চুরি করেছেন 10 ইনিংসে 411 রান, 41-এর অ্যাভারেজ, দুটো সেঞ্চুরি, তার সাথে দুটো হাফ সেঞ্চুরি। দেখুন, জয়সওয়ালের ইনিংস বর্ণনা করার জন্য একটু একটু ডিটেলে আলোচনা করা উচিত। সেটা হলো জয়সওয়ালের লাস্ট দুটো ট্যুর অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, দুটোই সেনা কান্ট্রিতে, ঠিক আছে। এবং একজন ওপেনারের পারফরমেন্স আমি যখন সেনা কান্ট্রিতে সেই পারফরমেন্স নিয়ে আলোচনা করছি, তখন কিন্তু যে জিনিসটার কথা সব থেকে বেশি মাথায় রাখতে হবে সেটা হলো নতুন বলে তিনি কতটা ভালো মতন সামলাচ্ছে। এবং এই জায়গাতেই জয়সওয়ালের দুরকম পারফরমেন্স। এক, তিনি কিছু ক্ষেত্রে নতুন বলে শুরুতেই আউট হয়ে যাচ্ছেন, তার রান বেশি বাড়ছে না। দ্বিতীয়, তিনি যদি ওই ধাপটা পার করে দেন তাহলে সেই রানটা বড় রানে কনভার্ট করছে। সিম্পল।
জয়সওয়ালের দুটো দিক আছে, এক শুরুতেই আউট হবো, নয়তো দুই এতটাই ভালো মতো সামলে দেবো যে আমি সেই রানটা বড় রানে কনভার্ট করবো। গিল অনেকটা টেস্টের সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসন টি-20-তে ঠিক এইটা করে, 9 0 1 2 নয়তো সেঞ্চুরি। আপনি দেখুন নতুন বলে ইংল্যান্ডের মাঠে সুইং সামলানো কিন্তু মোটেই খুব একটা সহজ নয়, বিশেষ করে বোলিং পিচে যদি প্রথম দিন ব্যাটিং করতে হয়। সেই জায়গাতে একজন অনভিজ্ঞ এবং তরুণ জয়সওয়াল বেশ ভালো মতন সামলেছেন কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে শুরুতেই একাধিক এজ এই ওই সেই করতে করতে আউট। সুতরাং জয়সওয়ালকে যেটা বুঝতে হবে সেটা হলো নতুন বলের মোকাবিলা করা। এইটা যদি তিনি ঠিকঠাক উতরে দিতে পারেন অনেক দূরে এগোবেন জয়সওয়াল। দুটো সেঞ্চুরি তো এভাবেই এসেছে, ইভেন অস্ট্রেলিয়াতেও সেঞ্চুরি করেছেন, তাই না? সুতরাং জয়সওয়ালকে আপাতত এটাই, একটু ধৈর্য ধরে নতুন বলের শুরুটা একটু সামলাও, তারপরে রান করো এবং তুমি সেটা পারবে, পারবেই। সুতরাং জয়সওয়ালকে 10-এ 7 দেওয়া যেতে পারে। দুটো সেঞ্চুরি আছে, বাট মাঝে বেশ কিছু ক্ষেত্রে চলছিল না, যে কারণে অনেকে বলছিলেন অভিমন্যু ঈশ্বরনকে সুযোগ দেওয়া উচিত। তো অল ওভার 10-এ 7 জয়সওয়াল। লোকেশ রাহুল 10 ইনিংসে 532 রান, 53-র অ্যাভারেজ, দুটো সেঞ্চুরি, দুটো হাফ সেঞ্চুরি। রাহুলও সেম জয়সওয়ালের সাথে নতুন বলে পার্টনার ওপেনিং করতে এসেছেন এবং প্রচুর বল খেলেছেন এবং রাহুল অ্যাকচুয়ালি তার অভিজ্ঞতার পরিচয় দিয়েছেন। জয়সওয়াল যেমন একদিকে একটু তাড়াহুড়ো করেছেন, রাহুল সেরকম ক্লাস দেখিয়েছেন এবং তার সাথে ধৈর্যের পরিচয় দিয়েছেন। ব্রিলিয়ান্ট। রাহুলকে নিয়ে বিগত 1-2 বছরে এত কাটাছেড়া করা হয়েছে টেস্ট ক্রিকেটে, কখনো ওপেনিং, কখনো 5 6 4 এই ওই সেই, কিন্তু রাহুল ডেলিভার করে গেছেন। রোহিত কোহলির অনুপস্থিতিতে টপ অর্ডারে রাহুল যে দায়িত্বটা সামলেছেন, ব্রিলিয়ান্ট, দারুণ। রাহুলের মধ্যে সেই ব্যাপারটা রয়েছে যে না আমি সিনিয়র, রাহুল এটা বুঝতে পেরেছেন যে আমি সিনিয়র, আমাকে দায়িত্ব নিতে হবে, আর কিছু। সুতরাং 10-এ রাহুলকে আমি সব মিলিয়ে দিচ্ছি 7.5। এবার দেখা যাক রাহুলের টেস্ট কেরিয়ার আর কতদিন থাকে, মানে বয়স বাড়লেই এই চিন্তাটা আসে যে আর কতদিন, বাট অ্যাটলিস্ট 3-4 বছর তো আছেনই, তাই না? 10-এ রাহুল 7.5। rishabh pant, একটা হ্যাটস অফ তার জন্য, সেই পায়ে চোট নেওয়া অবস্থায় খেলেছিলেন যে ম্যাচটাতে, ব্রিলিয়ান্ট। 7 ইনিংসে ঋষভ করেছেন 479 রান, তার 68-র ব্যাটিং অ্যাভারেজ দারুণ, দুখানা সেঞ্চুরি, তার সাথে 3টে হাফ সেঞ্চুরি। 7টা ইনিংস খেলেছেন, তার মধ্যে 5টা 50+ রান, মানে কতটা ব্রিলিয়ান্ট একজন কিপার হিসেবে, অসাধারণ, অসাধারণ। এবং প্রথম ম্যাচে তো অ্যাকচুয়ালি ঋষভের জন্যই ভারতীয় দলকে ম্যাচটা জিততে হতো, সেটা তারা পারেনি, বাট ভাঙা মানে ওরকম খোঁড়া পায়ে খোঁড়াতে খোঁড়াতে হাফ সেঞ্চুরি করে গেলে আর কি, মানে ঋষভ পান্তের ইনিংসের বর্ণনা করা যাবে না। শুধু ঋষভ পান্তের ক্ষেত্রে ওই যে মাঝে মাঝে কি মনে হয় এক একটা শট খেলে ফেলেন, যে কারণে গাভাস্কারকেও স্টুপিড স্টুপিড বলতে হয়, বাট আদারওয়াইজ তিনি অ্যাকচুয়ালি সুপার। শুধু ওই মাঝের ওই স্টুপিড পার্টটুকু বাদ দিয়ে ঋষভ পান্তের ব্যাটিং দারুণ। মাঝে মাঝে ঋষভ pant নিজেও জানেন না তিনি কি করছেন, কেন করছেন, আদারওয়াইজ ঋষভ ফাটাফাটি। সুতরাং 10-এ ঋষভ পান্তকে 7.5 দেওয়া যেতে পারে, 8ও দেওয়া যেতে পারে, 7.5 8 আপনারা যা খুশি দিন, আমি 7.5 দিচ্ছি। খুব ভালো খেলেছে। স্যার রবীন্দ্র জাদেজা 10 ইনিংসে 516 রান, 86-র অ্যাভারেজ, এই সিরিজের সবচেয়ে বেশি অ্যাভারেজ স্যার জাদেজা, 86-র অ্যাভারেজ, একটা সেঞ্চুরি, 5টা হাফ সেঞ্চুরি, 6খানা 50+ রানের ইনিংস খেলেছেন, ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি। অসাধারণ, 6টা 50+ রানের ইনিংস খেলেছেন, জাস্ট ভাবুন কনসিস্টেন্সি। তার সাথে বল হাতে যদি বলি, জাদেজা 7টা উইকেটও তুলেছেন, যার মধ্যে একটা 4 উইকেট হলও রয়েছে। সুতরাং অল ওভার ব্রিলিয়ান্ট। জাদেজা এই টিমের সবচেয়ে সিনিয়র প্লেয়ার, এবং আমি হাজারবার বলেছি যে এই 36 বছর বয়সে এসে যে দায়িত্বটা নিচ্ছেন, এটা ভেবে যে তার টিমে কোনো নিশ্চয়তা নেই আগামী 1-1.5 বছরে, হয়তো কোনোদিনই তার মাথাতে এই ভাবনাটা আসতে পারে যে হয়তো আমার প্রয়োজন ফুরিয়েছে, কিন্তু তা সত্ত্বেও যতক্ষণ আমার প্রয়োজন রয়েছে আমি সেরা, আমি যতটা পারবো ততটা ভালো ডেলিভারি করব। অসাধারণ। আমি ভেবেছিলাম জাদেজাই ম্যান অফ the series হবেন, বাট দেওয়া হলো না এনিওয়ে, কিন্তু ম্যান অফ the series হওয়ার মতনই পারফরমেন্স করেছেন। আমার মতে সবার মধ্যে সবচেয়ে বেশি তার রেটিং পাওয়া উচিত। 10-এ আমি তাকে দিচ্ছি 8.5। স্যার জাদেজা দারুণ। জাদেজার পর যদি আমি করুণ নায়ারের কথা বলি, করুণ নায়ার অ্যাকচুয়ালি হলো না ঠিক। করুণ নায়ার একটা সুযোগ চেয়েছিলেন ক্রিকেটের কাছে, সুযোগটা পেয়েওছেন, কিন্তু কাজে লাগাতে পারেন। করুণ নায়ার তিনি 8 ইনিংসে করেছেন 205 রান, 25-এর অ্যাভারেজ, একটা হাফ সেঞ্চুরি। তবে সেই হাফ সেঞ্চুরিটা খুব গুরুত্বপূর্ণ, লাস্ট ম্যাচে খুব গুরুত্বপূর্ণ হাফ সেঞ্চুরি ছিল, কিন্তু যে পারফরমেন্সটা করলেন সেটা ক্রিকেট মাঠে তাকে কামব্যাক করানোর জন্য যথেষ্ট নয়। আমি জানি না এরপর তিনি সুযোগ পাবেন কিনা, তবে পাকাপোক্তভাবে নিজের জায়গাটা সেট করার একটা চান্স ছিল তার কাছে, যেটা হলো না। তাকে মিডিল অর্ডারও ট্রাই করা হয়েছে, 3 নম্বরও ট্রাই করা হয়েছে, কিন্তু অল ওভার আমি অ্যাকচুয়ালি হতাশ করুণের পারফরমেন্সে, এবং তাকে খুব একটা বেশি রেটিংও দিতে পারছি না। 10-এ 5.5, 5.5 থেকে 6 ম্যাক্সিমাম, তার বেশি না। তো দেখা যাক করুণ আর সুযোগ পান কিনা, এবং যদি পান তাকে সুযোগ কাজে লাগাতে হবে, কারণ এরপরে আর বেশি সুযোগ আসবে না। দেখা যাক ডোমেস্টিকে কেমন খেলেন করুণ। সাই সুদর্শন, তিনিও একটা নতুন ইনক্লুশন ছিলেন এবারে স্কোয়াডে। 6 ইনিংসে করেছেন 140 রান, 23-এর অ্যাভারেজ, তারও পারফরমেন্স খুব একটা ভালো নয়, কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছেন। এক্ষেত্রে আমি ওই বলবো 3 নম্বরে নামছেন, নতুন বল মোকাবিলা করতে হচ্ছে, ধৈর্যটা দরকার। কিছু কিছু ক্ষেত্রে অফ সাইডের বল, লেগ সাইডের বল, এটা খোঁচা দেওয়ার একটা স্বভাব রয়েছে তার মধ্যে, কিন্তু অল ওভার ধৈর্য রয়েছে। 3 নম্বরে খেলার জন্য উপযুক্ত একটা অপশন এবং লং টার্মের জন্য ভালো অপশন। শুধু আর একটু ম্যাচিওর হতে হবে, পরিস্থিতি বুঝতে হবে। যেমন ওই ফোর্থ ম্যাচে যে শুরুতে আউট হয়ে গেলেন, 0-তে 2 হয়ে গেল যেবার, ওই রকম সিচুয়েশনে ধৈর্য ধরে পরিস্থিতি বুঝতে হবে। তো ঠিক আছে, একটা হাফ সেঞ্চুরি করেছেন, 10-এ তাকে 6 দেওয়া যেতে পারে। করুণ সাই দুজনেই ঠিক জমলো না, কিন্তু সাইয়ের অ্যাডভান্টেজ এটাই, তার কাছে আরো সুযোগ আসবে, করুণের ক্ষেত্রে সেটা একটু মুশকিল। ঠিক আছে, ওয়াশিংটন সুন্দর, আহা, 8 ইনিংসে সুন্দর করলেন 284 রান, 47-এর অ্যাভারেজ, একটা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি, বল হাতে 7টা উইকেট।
ওয়াশিংটন সুন্দরকে অ্যাকচুয়ালি সেভাবে ব্যবহারও করা হয়নি বল হাতে, ইভেন ব্যাট হাতেও। তাকে যে 8 নাম্বার 9 নাম্বারে ব্যাটিং করতে পাঠানো হয়েছে, সুন্দর কিন্তু 3 নাম্বারেও খেলতে পারেন। এই যে 3 নাম্বার জায়গাটা নিয়ে একটা এখনো প্রশ্নচিহ্ন রয়েছে যে সুদর্শন কি বেটার, আমি কিন্তু বলবো সুন্দরও বেটার অপশনের ক্ষেত্রে। সুন্দর ডোমেস্টিকে 3 নম্বরে খেলেন এবং খুব সলিড ডিফেন্স করার ক্ষমতা তার মধ্যে রয়েছে, একই সঙ্গে রানের গতিও বাড়াতে পারেন। লাস্ট ম্যাচে তার ওই ইনিংসটা খুব গুরুত্বপূর্ণ ছিল। সো ওয়াশিংটন সুন্দর যথেষ্ট ভালো এবং তিনি অ্যাকচুয়ালি অশ্বিনকে রিপ্লেস করছেন, এটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি ওয়াশিংটন অশ্বিনেরই রিপ্লেসমেন্ট, সুতরাং কতটা ভালো খেলছেন ওয়াশিংটন আলাদা করে কিছু বোঝানো নেই, এবং ব্যাটিং খুবই ভালো করে, বল হাতে উইকেট তুলতে পারেন এবং বড় অ্যাসেট ইন ফিউচার ভারতীয় দলের জন্য। সুতরাং ওয়াশিংটন সুন্দরকে 10-এ 7.5, খুব ভালো খেলেছেন। ধ্রুব জুরেল মাত্র একটাই ম্যাচ খেলেছেন, দুটো ইনিংস করেছেন, 53 রান, 26-এর অ্যাভারেজ, সেঞ্চুরি হাফ সেঞ্চুরি কিছু আসেনি, বাট কিপার ধ্রুব জুরেলের প্রশংসা করতেই হয়। ঋষভ পান্তের অনুপস্থিতিতে তিনি কিপিং করেছেন, দায়িত্ব নিয়ে কিপিং করেছেন বলা যেতে পারে, এবং বারবার যখন এগিয়ে আসছিলেন তিনি, ওই এগিয়ে আসার পর ঋষভ এবং জুরেলকে যদি পাশাপাশি দাঁড় করায়, জুরেল ঋষভের চেয়ে বেটার কিপিং করবে নিঃসন্দেহে। rishabh pant ব্যাটার হিসেবে দারুণ, কিন্তু কিপার হিসেবে জুরেল তার থেকে অনেক বেটার, এবং ওই ছোট্টখাট্ট যে ডিস্টেন্সে দাঁড়িয়ে ক্যাচ নেওয়া, যেগুলো অতটা সহজ হয় না, জুরেল কিন্তু বেটার জাজ করতে পারে। জুরেল কিপার হিসেবে ভালো করছেন, ব্যাটার হিসেবে হয়তো সুযোগ আসবে, বাট ঠিক আছে, একটা ম্যাচ দিয়ে যাচাই করা সম্ভব না। ভালো খেলেছেন, মানে ঠিক আছে, এবার অ্যাভারেজ পারফরমেন্স যাকে বলে, 10-এ 6 আমি দিচ্ছি, কিন্তু তার উপর নজর রাখা উচিত ইন ফিউচার। ভালো প্লেয়ার। নীতিশ কুমার রেড্ডি সেভাবে জ্বলে উঠতে পারলেন না, অস্ট্রেলিয়াতে যতটা ভালো খেলেছিলেন, 4 ইনিংসে 45 রান, 11-র অ্যাভারেজ, হাফ সেঞ্চুরি কিছু নেই। হ্যাঁ, তবে বল হাতে তিনি কিন্তু 3খানা উইকেট তুলেছেন এবং ওই যে ম্যাচটাতে দুটো উইকেট তুললেন ওটা গুরুত্বপূর্ণ উইকেট ছিল। সো ঠিক হলো না, সামহাউ অলরাউন্ড পারফরমেন্স হলোই না একদম। হয়তো এখানে অনেকে যা হার্দিক পান্ডিয়াকে মিস করেছেন, ঠিক আছে, নেক্সট টাইম দেখাইতে পারে, নীতিশেরও বয়স রয়েছে, তবে পারবেন, অপেক্ষা করতে হবে। এই সিরিজটা জাস্ট সামহাউ হলো না, 10-এ 5, বাট সুযোগ আসবে। শার্দুল ঠাকুর তিনিও সুযোগ পেয়েছেন, বাট তাকেও সেভাবে ব্যবহার করা হয়নি, বাট ব্যাট হাতে ওই চতুর্থ ম্যাচে অ্যাকচুয়ালি ভালো খেলেছেন। ব্যাট হাতে 3 ইনিংসে করেছেন 46 রান, 15-র অ্যাভারেজ। আর বল হাতে যদি বলি, তিনি দুটো উইকেট তুলেছেন 2 ম্যাচে। বোলিংটা সেভাবে তাকে ব্যবহারও করা হয়নি, এই জায়গাতে একটু প্রশ্নচিহ্ন তো উঠবেই, যদি টিম ফোর্থ পেসার খেলাই তাহলে তাকে ব্যবহার করা হচ্ছে না কেন, বাট ব্যাট হাতে পারে, তিনি পারেন করতে, এটুকুনি বলতে পারি। সো দেখা যাক, শার্দুল ডোমেস্টিক এতটাই ভালো খেলেছিলেন শার্দুল করুণ যে তাদেরকে নিতেই হতো, নেওয়া হয়েছিল, এবার সেভাবে তারা পারলেন না। শার্দুলকে আমি 10-এ দিচ্ছি 6, বাট দেখা যাক ইন ফিউচার কেমন করে। ডোমেস্টিক আবার ভালো খেললে হয়তো আবার টিমে আসবেন তারা। তো ব্যাটিং সবাইকে বলে দিলাম, এবার বোলিং। শুরুতেই মিয়া ভাই mohammed siraj, কি খেলেছেন, কি খেলেছেন, what a player. চাইলে তাকেও ম্যান অফ the series দেওয়া যেতে পারত। 5 ম্যাচে তুলেছেন 23টা উইকেট, 3200 অ্যাভারেজ, দুটো 5 উইকেট হল। ওফ, বুমরার অনুপস্থিতিতে সিরাজ নিজেই বুমরা, বুমরার অনুপস্থিতিতে সিরাজই হলেন বুমরা, সেরা, তিনিই শ্রেষ্ঠ। I only believe in Jassi ভাই, I only believe in মিয়া ভাই। যাই হোক, খুবই ভালো খেলেছেন এবং তার যে সে অ্যাগ্রেশন সেটা আবারও ফেরত পেয়েছি, যেটা দেখে খুবই ভালো লাগলো। মানে বুমরার অনুপস্থিতিতে তিনি নিজেকে মানে মনে করেন যে তাকেই দায়িত্বটা নিতে হবে, এটা খুব ভালো উপলব্ধি যে আচ্ছা সবচেয়ে সিনিয়র প্লেয়ারটা নেই, আমিই কাজটা করে দেবো। খুবই ভালো, আলাদা করে কিছু বলার নেই, প্রচুর প্রশংসা করেছি আমি লাস্ট ভিডিওতে, সুতরাং খুবই ভালো। এবং সেনা কান্ট্রিতে যেরকম পারফরমেন্স তার, ইংল্যান্ডের মাঠে, অস্ট্রেলিয়ার মাঠে, সেনা কান্ট্রিতে আমাদের সবচেয়ে বড় অ্যাসেট এই সিরাজ এবং বুমরা। বুমরা, আচ্ছা সিরাজ তাকে 10-এ 8 দেওয়া যেতেই পারে, খুবই ভালো খেলেছে, 10-এ 8। বুমরা 3 ম্যাচে 14টা উইকেট, 26-এর অ্যাভারেজ, 2টো ফাইফার। কিন্তু অনেকে যে কথা বলছেন বুমরাকে নিয়ে সেটা হলো বুমরা থাকলে ভারত তো ম্যাচ জিততে পারে না, তাহলে আর বুমরাকে নিয়ে কি হবে? এবং বুমরার যে আর কি চোটাঘাতের যে ব্যাপারটা রয়েছে, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে যে সমস্যাগুলো রয়েছে, দেখুন এই যে পরিসংখ্যানগুলো ফেসবুকে ভাইরাল হচ্ছে যে বুমরা, আচ্ছা বুমরা যখন খেলছেন না ভারত জিতছে, তাহলে বুমরার তো আনলাকি, পারফরমেন্স স্ট্যাটিস্টিক্স কিছুই বলছে না, পারফরমেন্স আছে বুমরার, বাট স্ট্যাটিস্টিক্স উল্টো কথা বলছে। এটা জাস্ট ওই আইওয়াশ সেটাকে বলে না, সেটাই। আমি অ্যাকচুয়ালি ভিডিও বানিয়ে পরে বোঝাবো যে বুমরাকে ছাড়া ভারত যে ম্যাচগুলো জিতেছে সেই ম্যাচগুলোতে অবদানটা কাদের ছিল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারটা ঠিক কতটা আইওয়াশ করছে। হ্যাঁ, এই সিরিজের ব্যাপারটা একটু উল্টো, কিন্তু তার মানে এই নয় যে সব মিলিয়ে বুমরা খেললেই ভারত হারে, এমনটা একদমই না, একদমই নয়। আপনি দেখুন না, 26-এর অ্যাভারেজে বোলিং করেছেন বুমরা। এই গোটা সিরিজে বুমরার ইকোনমি 3, যেখানে মোহাম্মদ সিরাজের 4, প্রসিদ্ধ কৃষ্ণার প্রায় 5, আকাশদীপের প্রায় 4.5-এর কাছাকাছি। সুতরাং বুমরার ওই 3-এর ইকোনমিটাই তো প্রমাণ করে দিচ্ছে তিনি চাপ বাড়াচ্ছেন, নতুন বলে তিনি চাপ বাড়াচ্ছেন একদিক থেকে, এবং তার পারফরমেন্স তো বলছে মাত্র 3টে ম্যাচ খেলেছেন, তার মধ্যে 2টো ফাইফার। বুমরা থাকলে টিম খারাপ খেলছে না, বাকিরা পারফর্ম করতে পারছেন না সামহাও, বাকিরা মনে করছেন বুমরা আছেন তো হয়ে যাবে, এটাই হলো ডিফারেন্স, আর কিছুই না। বুমরা থাকলে ভারত হারছে, বুমরা বাজে বলা একদমই নয়, কোনো মানেই হয় না এসব কথা বলা। 10-এ বুমরাকে 7.5 দেওয়া যেতে পারে, আরো বেটার দেওয়া যেত, কিন্তু বুমরা যে ম্যাচগুলো খেলেছেন ভারত যেহেতু জেতেনি সেক্ষেত্রে রেটিংটা একটু তো কমবেই, তাই না? সুতরাং বুমরা 10-এ 7.5। প্রসিদ্ধ কৃষ্ণা এই সিরিজে প্রবাবলি ভারতের সবচেয়ে হেটেড প্লেয়ার ছিলেন একটা সময়, কিন্তু শেষ ম্যাচে উতরে দিয়েছেন, দুটো ফোরফার। আহা, প্রসিদ্ধ কৃষ্ণা 3 ম্যাচে 14টা উইকেট তুলেছেন, 37-এর অ্যাভারেজ, ইকোনমি একটু বেশি, একটু বেশি রান খেয়ে গেছেন এটা মানছি, বাট দরকারে উইকেট তুলেছেন এবং যে 3টে ম্যাচ খেলেছেন তার মধ্যে দুটো ম্যাচে কিন্তু ইন্ডিয়া জিতেছে, এটা একটা পজিটিভ ব্যাপার। সুতরাং অল ওভার 10-এ 6.5 দিচ্ছি, 7 দেওয়া যেত বাট একটু বেশি রান খেয়েছেন। লাস্ট ম্যাচে ভালো উইকেট তুলেছেন বটে, কিন্তু তার একারই কৃতিত্ব এমনটা কিন্তু আমি বলতে পারবো না। 10-এ 6.5। এখনো প্রসিদ্ধ কৃষ্ণ সুযোগ পাবেন, কিন্তু তাকে আরো বেটার করতে হবে। এই ইকোনমি রেট নিয়ে তিনি কিন্তু টেস্ট ক্রিকেটে সার্ভাইভ করতে পারবেন না, ঠিক আছে? শামি বা বুমরা যদি নিয়মিত খেলেন প্রসিদ্ধ কৃষ্ণ হয়তো বাদ পড়তে পারে, সুতরাং ঠিক আছে, বাট আরো বেটার করতে হবে। 10-এ 6.5।
আকাশদীপ 3 ম্যাচে 13টা উইকেট, 36-এর অ্যাভারেজ, একটা ফাইফার রয়েছে এবং ম্যাচ উইনিং ফাইফার ছিল। বোলিং তো ভালো করেইছেন, লাস্ট ম্যাচে ব্যাট হাতেও প্রমাণ করে দিলেন যে তিনি কতটা ব্রিলিয়ান্ট হতে পারেন একজন নাইট ওয়াচম্যান হিসেবে নেমে যে পারফরমেন্সটা করেছেন ব্যাট হাতে আলাদাই। সুতরাং 3টে ম্যাচের মধ্যে খেলেছেন, দুটো জিতেছে ভারত এবং সেই দুটো ম্যাচেই তার অ্যাকচুয়ালি অবদান রয়েছে, একটা ম্যাচে ব্যাট হাতে, একটা ম্যাচে বল হাতে। সুতরাং ভালো রেটিং দিতেই হচ্ছে, 10-এ 6.5, 7.5 তো আরামসে দেওয়া যেতেই পারে। আকাশ, প্রসিদ্ধ, সিরাজ, আনপপুলার বোলিং ট্রায়ো কিন্তু এফেক্টিভ। এই ট্রায়োটা যে ম্যাচেই খেলবে ভারত জিতবে, এরকম একটা ব্যাপার। সো আকাশ 10-এ 7.5। জাদেজা এবং সুন্দরের কথা তো বললাম। এছাড়া আরেকজন বোলার খেলেছেন এই সিরিজে, তিনি হলেন আনশুল কম্বোজ। আনশুল কম্বোজ জাস্ট একটাই ম্যাচ খেললেন, উইকেট সম্ভবত একটাই তুলেছেন, 89-এর বোলিং অ্যাভারেজ, বোলিং অ্যাভারেজ ঠিকঠাক ছিলই না একদমই, সেরকম এফেক্টিভ ছিলেনও না, রানের মানে বলের গতিও সেরকম ভালো ছিল না, সুতরাং বোলিংটা হয়নি। তবে মেবি এরপরও সুযোগ পাবেন, কারণ তার বয়স খুব একটা বেশি না, কিন্তু ইমপ্রুভমেন্ট দরকার। এই বোলিং নিয়ে তিনি সার্ভাইভ করতে পারবেন না। তিনি অনেকটা মুকেশ কুমার টাইপের বোলিং করেছেন, যার বোলিংয়ে সেই লিথাল ব্যাপারটা নেই, মানে একদমই নেই। 10-এ আমি তাকে 5 রেটিং দিচ্ছি, কিন্তু এই বোলিং করে তিনি সার্ভাইভ করতে পারবেন না টেস্ট ক্রিকেটে অ্যাটলিস্ট। আর অনেক বেটার বোলিং করতে হবে, কিছু এক্সট্রা ভ্যারিয়েশন দরকার যেগুলো টেস্টের জন্য এফেক্টিভ হবে। সুতরাং তিনি একজন খেলেছেন। আর্শদীপ সিং তিনি তো একটা ম্যাচ খেললেন না, কুলদীপ যাদব একটা ম্যাচ খেললেন না, অভিমন্যু ঈশ্বরন একটা ম্যাচ খেললেন না, পরের দিকে নারায়ণ জগদীশনকে টিমে নেওয়া হয়েছে, তিনিও ম্যাচ খেলেননি। সুতরাং এরা তো রয়েছেন, বাদ দিন। বাট বাকি প্রত্যেকটা প্লেয়ারকে রেটিং করলাম। সবচেয়ে বেশি রেটিং আমি দিয়েছি রবীন্দ্র জাদেজাকে 8.5, তারপরে গিল 8, mohammed siraj তিনিও 8, 7.5 দিয়েছি ঋষভ পান্তকে, দিয়েছি লোকেশ রাহুলকে, দিয়েছি ওয়াশিংটন সুন্দরকে, জসপ্রীত বুমরাকে, আকাশদীপকে। তো ভালো খেলেছে টিম, অল ওভার ভালো পারফরমেন্স করেছে। একটা কথা আছে যে শুধুমাত্র দু একজন ইন্ডিভিজুয়াল ভালো পারফরমেন্স করলে হয় না, টিমকে গোটা পারফরমেন্সটা করতে হয়, সম্মিলিত পারফরমেন্স, এবং ভারত সেটা কিন্তু অ্যাকচুয়ালি করেছে। এবং সবশেষে গৌতম গম্ভীর। দেখুন, কোচকে তো আর রেটিং দেওয়া সম্ভব না, কারণ কোচ ব্যাট হাতে নামেননি। তবে কোচ কতটা মাইন্ডসেট বদলালেন, কতটা দায়ভার নিলেন, কতটা ব্লেম করা যেতে পারে তাকে, সে নিয়ে আলোচনা করা যেতে পারে। দেখুন, প্রথমত ওই কিছু একটা হলেই কোচকে টেনে আনাই ব্যাপারটা আমি পছন্দ করি না। কিছু ক্ষেত্রে কোচের প্রসঙ্গ উঠবেই, বিশেষ করে যখন প্রথম ম্যাচে ওই বোলিং চেঞ্জ ঠিকঠাক হচ্ছিল না এবং গিল প্রথম টেস্ট ম্যাচে অধিনায়কত্ব করতে নামছেন, তখন গম্ভীরের ভূমিকা নিয়ে একটু প্রশ্ন উঠত এবং উঠেওছে যে গম্ভীর কি তাহলে বা গম্ভীরের নেতৃত্বাধীন টিম ম্যানেজমেন্ট কি তাহলে গিলের সঙ্গে সেভাবে কমিউনিকেট করছে না, যে গিলকে অ্যাকচুয়ালি কি করা উচিত, সেই সময়তে প্রশ্ন উঠেছে। বাট আদারওয়াইজ অল ওভার গম্ভীরকে জোর করে টেনে আনার কোনো মানে তো হয় না, তাই না? সুতরাং সেই জায়গাতে আমি গম্ভীরকে টানতেও চাই না। গম্ভীর একজন কোচ, তার টিম রয়েছে, তারও নিজের টিম রয়েছে, ম্যানেজমেন্ট যারা, তাদেরকে দিয়ে কতটা ভালো আর কি টিম ম্যানেজ করতে পারছেন সেটা ইম্পর্টেন্ট। সেই জায়গাতে গম্ভীর কখনো আপ কখনো ডাউন, এটুকুনি বলা যেতেই পারে। তবে একটা জিনিস আমি গম্ভীরের ক্ষেত্রে পজিটিভ যেটা দেখতে পারি, গম্ভীর টিমের উপর অত সহজে ব্লেমটা আনতে চান না এবং আনেনও না, কাউকে আনতেও দেন না। এটা খুব পজিটিভ একটা ব্যাপার। আপনি দেখবেন যখন টিম হেরে যায় তখন গম্ভীর প্রেস কনফারেন্সে আসেন বা মর্কেল আসেন, তখন ক্যাপ্টেনকে পাঠিয়ে দিলাম, চলো সমস্ত ব্লেম তুমি নাও, সব প্রশ্নের উত্তর তুমি দাও, এমনটা গম্ভীর করেন না। বরং লাস্ট ম্যাচে যখন ভারত জিতলো, গিল এবং তার সাথে মোহাম্মদ সিরাজকে প্রেস কনফারেন্সে পাঠানো হয়েছিল, তখন তিনি বুঝতে পারছেন যে না, এখন এরা প্রেস কনফারেন্স করবে। সুতরাং এটা গম্ভীরের জন্য একটা ভালো ব্যাপার। জুনিয়রদের উপর সেই চাপটা তিনি আনতে দেন না। তিনি জানেন এটা ট্রানজিশন পিরিয়ডের ভারত, জুনিয়ররা এখানে মেন, সুতরাং জুনিয়রদের উপর সেই চাপটা আমি আনবো না। এটা অ্যাকচুয়ালি ভালো। এবং এই মুহূর্তে ড্রেসিং রুমে আমার তো যতটুকু মনে হচ্ছে ফুরফুরে মেজাজই রয়েছে, কেউ একে অপরের উপর খুব রেগে রয়েছে, কোনো ঝামেলা এমনটা তো আমার অন্তত মনে হচ্ছে না। সুতরাং এটাও একটা কোচের দায়িত্ব, সেটা গম্ভীর মেবি ম্যানেজ করতে পারছে। হ্যাঁ, পারফরমেন্স ঠিকঠাক নেই, ভারত টানা 4টে সিরিজ জিততে পারলো না, টানা 4টে না, টানা 3টে, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং তার সাথে এটা ইংল্যান্ড। সেটার দায় অবশ্যই গম্ভীরকে নিতে হবে বা একটু ভাবতে হবে যে কি করা যেতে পারে। বাট অল ওভার গম্ভীর খুব খারাপ কিন্তু নন। বিনা কারণে গম্ভীরকে টেনে আনা এই ওই সেই, আমি খুব একটা এটার পক্ষপাতী নই। সুতরাং ঠিক আছে, আপাতত গম্ভীরকে তো সরানো হবে না, এটুকুনি আমি জানি, কিন্তু তার নিজের টিমকে একটু ঠিকঠাক ম্যানেজ করতে হবে যাতে আমাদের টিমটা ম্যানেজ হয়। So well played Indian team. একটা তরুণ ভারতীয় দল নিয়ে এরকমভাবে লড়াই করে সিরিজ 2-2 ড্র করা মোটেও সহজ ব্যাপার নয়। ভারত সেটা করেছে, লড়েছে, জিতেছে। সিরিজ হয়তো জেতেনি, কিন্তু ড্র করাও খুব একটা সহজ ব্যাপার না। Well played. আবারও বলবো, টিমটার উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, টিমটা পারবে। এই টিমটার মধ্যে সেই দম আছে।